আশুরার দিনে মুহররমের ১০ তারিখে আল্লাহর নবীর নাতি হোসাইন মারা যাওয়ার কারণে, ইন্তেকালের কারণে, শহীদ হওয়ার কারণে মুহররমের ১০ তারিখ দামি হয়ে গেছে এমন না, বরং দামি দিনে আল্লাহর নবীর নাতির মরণ হয়েছে, ইন্তেকাল হয়েছে, শাহাদাত হয়েছে। এখন যারা শিয়া আমাদের বাংলাদেশেও তো মাতম করছে, এদের আখলাক দেখেন, ওরা মুহররমের ১০ তারিখটারে কারবালা বানায় ফেলছে, যে কারবালা মানেই মুহররমের ১০ তারিখ। আরে না, মুহররমের ১০ তারিখে আল্লাহর নবীর নাতির ইন্তেকাল হয়েছে, শাহাদাত হয়েছে। এজন্য এমন নয় যে আমরা রসুলের নাতি হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের কারণে আমরা সুখ প্রকাশ করব না, এমন নয়, সুখ প্রকাশ করব। তবে আনন্দ আর সুখ প্রকাশ করার লিমিট আছে, লিমিট ক্রস করা যাবে না। মুহররমের ১ তারিখ আরবি মাসের প্রথম তারিখ, আরবি বৎসরের প্রথম তারিখ। আমি গত জমায় বলেছিলাম যে বাংলা নববর্ষ পালন হয় পহেলা বৈশাখ, ইংরেজি নববর্ষ পালন হয় happy new year, 31st night পালন হয় কি হয় না? হয়। কারণ 31st নাইটের সাথে ইসলামের সম্পর্ক নাই, যা ইচ্ছা তাই করতে পারে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আতশবাজি করতে পারে, নাচানাচি করতে পারে, গান বাদ্য করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। কারণ হ্যাপি নিউ ইয়ারের সাথে আরবি মাসের সম্পর্ক নাই। হ্যাপি নিউ ইয়ার তথা বৎসরের ইংরেজি নববর্ষের প্রথম দিন যেই রাত্রটা, দিনটা, ওই দিনের সাথে ইসলামের কোনো কানেকশন নাই।